আমি ছিনাত বহুরূপী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত উপন্যাসের সেই বহুরূপীর কথা শোনেননি এমন বাঙালি নেই বললেই চলে আর সেই ছিনাত বহুরূপীর বংশধরেরা এখনো ঘুরে বেড়ান বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে সম্প্রতি বহুরূপীদের নিয়ে একটি গান খুবই জনপ্রিয় হয়ে উঠেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের দৌলতে এবছরের পুজোতেই মুক্তি পেয়েছে উইন্ডোজ প্রোডাকশনের বহুরূপী সিনেমাটি আর তারপরেই হু হু করে বেড়েছে এই ছড়ার জনপ্রিয়তা কিন্তু এই প্রথম নয় এই ছড়ার চল রয়েছে প্রাচীন কাল থেকেই বহুরূপীর সংখ্যাটাও গ্রামের দিকে নিহাত কম নয় ঠিক কি করেন বহুরূপীরা কিভাবে কাটে তাদের জীবন চলুন জেনে নেওয়া যাক বহুরূপী শিল্পীদের জীবনের নানা কথা বহুরূপী ঐতিহ্যবাহী একটি শিল্প যা এক প্রকার অভিনয়ও বলা চলে রোজ দিন সকালে ঘুম থেকে উঠে মুখে রং মেখে হাতে ঝোলা নিয়ে বেরিয়ে না পড়লে দিনভর অভুক্ত থাকতে হয় তাঁদের এই বহুরূপী শিল্পীদের মূল বাসস্থান হল বীরভূমের লাভপুরে কিন্তু অভাবের কারণেই বীরভূমের লাভপুর এলাকার বিষয়পুর কুঠি থেকে একদল বহুরূপীর এখন অস্থায়ী ঠিকানা বাঁকুড়া শহর কখনো কালী কখনো শিব আবার কখনো হনুমান সেজেই মানুষের মনোরঞ্জন করে সামান্য যা রোজগার হয় তা দিয়েই কোনো রকমে সংসার চলে তাদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা চেপে রাখতে পারেননি বহুরূপী চন্দন চৌধুরী কথা বলতে বলতে বেশ কিছুটা আবেগ তাড়িত হয়ে পড়েন তিনি তার কথায় বাবার বাবারা করেছে টিকা পুরুষ থেকে আমরা করেছি বহুত শিল্পটা আমরা খুব কষ্ট ধরে রেখেছি আমাদের কত কি ছিল মনসা গান ছিল আদু গান সব আস্তে আস্তে আমাদের শিল্পটা ঢুকে যাইছে এই বহুত আমরা খুব কষ্টের জন্য ধরে রেখেছি আসলে মানুষকে খুব ভালোবাসার জন্য আমরা আসি গ্রামগঞ্জে যাই বাচ্চা ছেলেকে আনন্দ দেয় কেউ দু টাকা চার টাকা কেউ খুশি আনন্দ করে দেয় আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে গ্রামে যাচ্ছি কেউ চোর ডাকাত বলছে কেউ ছেলে ধরা বলছে এইগুলো অনেক লোক আমার শিল্পীরা এই শিল্পীরা কমিয়ে দিয়েছে আমরা খুব কষ্ট ধৈর্য করে আমরা ধরে রেখেছি এখন টোটাল আমরা বহরপি আছি একশো জন বাড়ি আমাদের এক একশো জন আছে তা খুঁজো পঞ্চাশ জন বহরপি করে এখন সব আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে আমাদের বহরপি বহুরূপী শিল্পী পুতুল চৌধুরী বলেন এই পেশায় আর বর্তমান প্রজন্ম আগ্রহী নয় ফলে বিলুপ্তির পথে এই প্রাচীন শিল্প আমরা যে শিবের সাজ করি সময় আবার ওই হনুমানও সাজ করি দুর্গারও সাজ করি এসব করি এখন ধরুন আর্ট আমরা করেছি হয়তো ছেলেরা করবো কিনা কী করে বলবো বলুন অনেক কমে গেছে কেন কমেছে বলে মনে হচ্ছে ছেলেরা না যদি করে ধরুন আরো তার ছেলেরা আপনার শিক্ষিত হয়ে যাচ্ছে এভাবে করতে চাইছে না শহরবাসী সীতারাম আগরওয়াল বলেন এখন আর সেভাবে বহুরূপীদের দেখা যায় না আর এর পিছনে তাদের রোজগার না হওয়ার কারণেই দায়ী বলে জানান তিনি বহুরূপ শিল্পটা আস্তে আস্তে লোপ হয়ে যাচ্ছে আমরা দেখছি ওটাতে এই যে ভগবান রূপী এই যে শিব হনুমান সব সাজ করে বেরোয় তাতে মানুষের মনে একটু ঠাকুরের প্রতি ইয়ে হয় বাচ্চাদেরকেও আনন্দ দেয় বাচ্চাদের আনন্দ দেয় সবারই আনন্দ দেয় কমে যাচ্ছে হ্যাঁ অনেক কমে গেছে আগে আমাদের এখানে আসবো ধর্মশালায় আমরা দেখেছি রাজস্থান থেকে বিভিন্ন রকমের এবং আপনার টিকি চোর পুলিশ সেগুলো আবার সব পারমিশন নিতে হয় এখন সব ঠাকুরেরই রূপ সেজে পড় বেরোচ্ছে ওটা তো একটু আনন্দ পায় বাচ্চারা কি মনে হয় কেন কমে যাচ্ছে শিল্প আসলে উপায় আয় কেনায় আর্থিক আয় কেনায় এবারে দোকানদারের কাছে গেল পাঁচ দিন হয়তো দেখালো লাস্টের দিনে আদায় করলো কেউ পাঁচ টাকা দশ টাকা এইভাবে দিলে তার হচ্ছে না খরচ আছে বলুন খাওয়া দাওয়া থাকা বহুরূপী শিল্পীদের সরকারি ভাতা মিললেও তা খুবই সামান্য যে অর্থ রাজ্য সরকার শিল্পীদের দেয় তা দিয়ে সংসার চলে না তাই বাধ্য হয়ে অন্য কাজে যোগ দিচ্ছেন বহুরূপী শিল্পীরা অবহেলা অনিশ্চয়তার জেরে আজ বিলুপ্তের পথে বহুরূপী এভাবে আর কতদিন এই শিল্পকে বাঁচিয়ে রাখা যাবে তা নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে পিও রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা